নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকেই জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রায় বছর শেষ হতেই যায়, আর দুদিন বাকি, আজকে এবং কালকে হলেই কিন্তু 2023 এন্ড হয়ে যাবে। তো তার মধ্যে তোমরা সকলেই একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আজকে ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করে 35,000 সাবস্ক্রাইবার সকলে কিন্তু পূর্ণ করে দিও। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। রোজই প্রায় অনেকেই প্রশ্ন করো যে দাদা আনোয়ার আলী কবে ফিরবেন? তো দেখো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট, আনোয়ার আলীর পুরোপুরি মাঠে ফিরতে ফিরতে মোটামুটি ফেব্রুয়ারি মাস হয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে তার মধ্যে একটা সুখবর যেটা, যে মিনার্ভা একাডেমিতে তো এই কদিন মানে যতদিন প্লাস্টার কাটা হয়েছে তারপরে কিন্তু তিনি সেখানেই রিহ্যাব সারছিলেন। তবে বন্ধুরা, বর্তমানে মোহনবাগান সুপার কাপের জন্য 3রা জানুয়ারি থেকে অনুশীলন শুরু করতে চলেছে। তো সেই 3রা জানুয়ারি দলের সঙ্গে যোগ দেবেন আনোয়ার আলী। তবে তিনি মূল দলের সাথে ট্রেনিং করতে পারবেন না, তিনি শুধুমাত্র রিহ্যাব সেশনটাই আপাতত সারবেন। তো তার ফিট হতে হতে মোটামুটি ফেব্রুয়ারি হয়ে যাবে। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে, গতকালকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে সানা সিং, চিংলেন সানা সিং, তার উপর কিন্তু ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের। তবে অনেকেই এই ব্যাপারটা নিয়ে ফেক নিউজ, রিউমার বলে উড়িয়ে দিচ্ছিলে। তবে বন্ধুরা, গতকালকে মার্কাসও জানো যে তিনিও জানিয়ে দিয়েছেন যে এই ব্যাপারটা একদমই রিউমার নয়, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু খুবইভাবে পেতে চাইছে সানা সিংকে। এবার শুধু মোহনবাগান নয়, আইএসএলের আরও তিনটে ক্লাব কিন্তু পেতে চাইছে সানা সিংকে, যার মধ্যে কিন্তু বেঙ্গালুরু এফসিও অন্যতম প্রধান ক্লাব, তারাও কিন্তু পেতে চাইছে। তবে বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে হায়দ্রাবাদের যা পরিস্থিতি, তাদের কিন্তু টাকার প্রয়োজন এবং তাদের চাহিদা মতো টাকা কিন্তু একটা দলই দিতে পারে, তার নাম হচ্ছে মোহনবাগান। কারণ এদের ইনভেস্টারের মতো টাকা কিন্তু অন্য কোনো ইনভেস্টার পয়সা বার করতেই পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তবে এখনও অবধি এটা কনফার্ম নয় যে তিনি এখনই মোহনবাগানে আসছেন। তবে হ্যাঁ, মোহনবাগানের সাথে তার কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চলছে, এইটুকু বলতে পারি। তো অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছিল সাইন হয়ে গেছে, তো সাইন কখনোই হওয়া সম্ভব নয় যতক্ষণ না ট্রান্সফার উইন্ডো খুলছে। তো ট্রান্সফার উইন্ডো খুললে কিন্তু সাইনিংটা হবে। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট চাইছে সুপার কাপের আগেই সানা সিংকে সবুজ মেরুন জার্সি গায়ে চাপাতে। তো দেখা যাক কি হয়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার নিকোলাস লোডেইরো, তার কিন্তু একটা কেরালা ব্লাস্টার এফসির সাথে লিঙ্ক আপ পাওয়া গিয়েছিল। তবে বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে আমি কিছুদিন আগেও তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে নিকোলাস লোডেইরো তার কিন্তু কোনো রকম আর কেরালাতে আসার চান্স নেই, ডিলটা হাতছাড়া করে ফেলেছে কেরালা ব্লাস্টার এফসি। এবার ব্যাপার হচ্ছে এই নিকোলাস লোডেইরো তিনি কিন্তু বর্তমানে MLS এর ক্লাব মানে মেজর লিগ সকারের ক্লাব অরল্যান্ডো সিটিতে সেখানে কিন্তু সাইন করলেন, সেখানেই তিনি কিন্তু খেলতে চলেছেন। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আলভারো ভাজকুয়েজকে নিয়ে। তো বন্ধুরা, এই আলভারো ভাজকুয়েজ একটা সময় দারুণ পারফরমেন্স দিয়েছিলেন আইএসএলে কেরালা ব্লাস্টার এফসির হয়ে। তারপরে এফসি গোয়াতে যান, সেখানে গিয়ে তার কিন্তু ফর্ম একদমই ছিল না, সেই কারণে এই সিজনে কিন্তু এফসি গোয়া তাকে ছাঁটাই করে দেয়। তো এবার ব্যাপার হচ্ছে তিনি কিন্তু একটা যোগ দিয়েছিলেন স্প্যানিশ থার্ড ডিভিশন ক্লাবে, তো সেই ক্লাবের সাথেও তার কিন্তু চুক্তি থাকা সত্ত্বেও তাকে কিন্তু সেই ক্লাব ছেড়ে দিয়েছে। তো জানুয়ারি মাসের 1 তারিখ থেকে তিনি কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছেন। তো শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি আলভারো ভাস্কুয়েজকে দলে নিতে চাইছে। তো বন্ধুরা তোমরা যদি দেখো কোয়েমি পেব্রা এবং দিমিত্রিওস, তারা তো স্ট্রাইকার, তারা যে ধরনের পারফরমেন্স দিচ্ছেন তারপরে কি আবার একজন স্ট্রাইকার দরকার? পার্সোনাল ওপিনিয়ন সেটা কিন্তু দরকার হবে বলে মনে হয় না। তো সেক্ষেত্রে লাইক ফর লাইক চেঞ্জই হবে, এইটুকুই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই যে মানে যেহেতু কেরালাতে খেলে গেছে আলভারো ভাস্কুয়েজ, সেই কারণেই তার নামটা উঠেছে। তবে মনে হয় না যে আলভারো ভাস্কুয়েজের ওপর নজর রয়েছে কেরালা ব্লাস্টার এফসির। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জামশেদপুর এফসি তাদের কোচ স্কট কুপারকে স্যাক করে দিয়েছে, পার্ট ওয়ে করে দিয়েছে। তো ব্যাপার হচ্ছে আমি গতকালকেই তোমাদেরকে মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসার অনেক আগেই আমি ফেসবুকে কিন্তু আপডেট দিয়ে দিয়েছিলাম যে স্কট কুপারকে ছাঁটাই করতে চলেছে জামশেদপুর এফসি। তো পরবর্তীকালে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসার পর সেটা কিন্তু কনফার্ম হয়ে যায়। তো মাঝপথেই কিন্তু আইএসএলের দল থেকে একটা কোচের বিদায় কিন্তু ঘটে গেল। তো এরপর তোমাদের যেটা জানাবো, এখন এএফসি এশিয়ান কাপের জন্য এক মাসের কিন্তু আইএসএল এর ব্রেক রয়েছে, কিন্তু ব্রেক থাকলে কী হবে, তার মধ্যে সুপার কাপ রয়েছে এবং এশিয়ান কাপও রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে আইএসএল এর পয়েন্টস টেবিলটা তোমরা যদি দেখো, গতকালকে কিন্তু লাস্ট ম্যাচ খেলা হয়ে গেছে ব্রেকের আগে। তো সেখানে কেরালা ব্লাস্টার কিন্তু 1 নম্বরে রয়েছে, এফসি গোয়া 2 নম্বরে রয়েছে, উড়িষ্যা 3 নম্বরে রয়েছে, 4 নম্বরে মুম্বাই সিটি এফসি রয়েছে, 5 নম্বরে মোহনবাগান রয়েছে আর 6 নম্বরে কিন্তু নর্থ ইস্ট রয়েছে। তো এই হচ্ছে প্রথম 6টা দল। মোহনবাগান কিন্তু 5 নম্বরে বর্তমানে জায়গা করে নিল ব্রেকের আগে। তো এই হচ্ছে ব্যাপার, তো সবটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।